আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমাদের আজকের আয়োজনে আমন্ত্রণ। দর্শক, আজকে আমাদের আয়োজনে উপস্থিত আছেন সোহেল ভাই। সোহেল ভাইয়ের সাথে বান্দরবনে কিছু ঘটনা ঘটে যেটির উত্তর তিনি এখনও খুঁজে পাননি। আমরা সেই ঘটনা শুনতে চাই সোহেল ভাইয়ের কাছ থেকে। সোহেল ভাই আমাদেরকে সেই ঘটনাটি শোনাবেন।
আসলে ঘটনাটা ২০২১-এর দিকে, ২১-এর একদম শুরুতে আমরা ১০ জনের একটা ট্যুর গ্রুপ বান্দরবানের আমিয়াখুমের উদ্দেশ্যে রওনা হই। তো ঢাকার সায়দাবাদ থেকে আমরা বান্দরবানের সরাসরি বান্দরবান বাস স্ট্যান্ডের বাসে আমরা উঠে পড়ি। সকাল ৭টা বাজে আমরা হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। তারপরে সেখান থেকে রেমাক্রি, রেমাক্রি খাল হয়ে আমাদের উদ্দেশ্য আমরা যাব হচ্ছে বান্দরবানের দুর্গম অঞ্চল, যেখানে সচরাচর ট্যুরিস্ট যায় না, ভ্রমণপ্রিয় কিছু মানুষ ওই দিকটাতে যায়, কারণ ওইখানে আসলে আরাকান আর্মির ভয়, তারপরে বিভিন্ন এখানে সশস্ত্র অনেক সংগঠনের সদস্যরা খুব তৎপর। তো ওই জায়গাটা, হ্যাঁ,
সোহেল ভাই, এটা কত সালের ঘটনার কথা বলছেন?
এটা বলছে হচ্ছে ২০২১-এর একদম শুরুর দিকের ঘটনা।
আচ্ছা,
তখন শীত মাত্র এলো, মানে ভালো একটা শীতের সময় আমরা আসলে গিয়েছি। তো আমরা আসলে বান্দরবানে পৌঁছানোর পরে রেমাক্রি খাল হয়ে আমাদের এখন উদ্দেশ্য যে আমরা কোথায় যাব, কিভাবে যাব, এই রুট প্ল্যানটা আমরা তৈরি করা। কারণ যেহেতু এই জায়গাটা আসলে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে নিরুৎসাহিতই করা হয় যে অত ভেতরে যেন ভ্রমণের জন্য কেউ আমরা না যাই। কিন্তু আমরা আসলে কি, ওই যে যারা পাহাড় ভ্রমণ করি তারা আসলে এইসব কোনো কিছুতেই আসলে আটকানো যায় না। আমাদের আসলে ভ্রমণ প্রিয়াসু মন সবসময় অজানাকে আসলে জানতে চায়, অজানাকে দেখতে চায়। প্রকৃতির যে সৌন্দর্য, যে ভালোবাসা, সেই নির্যাসটা আসলে আমরা পরখ করে দেখতে চাই। তো আমাদের ১০ জনের টিমে দুজন আমাদের নারী সদস্য ছিল, আর বাকি ৮ জন আমাদের একজন ট্যুর লিড দিচ্ছে, ট্যুর লিডার একজন, যার নেতৃত্বে আমরা যাচ্ছি। তো আমরা ঠিক করলাম যে আমরা সরাসরি আগে যাব হচ্ছে নাফাখুম ঝর্ণাতে। নাফাখুমে যে জলপ্রপাত, এটাকে আপনারা আসলে অনেকেই জানেন যে বাংলাদেশের নায়াগ্রা বলা হয় এই নাফাখুম, সেই নাফাখুম। তো এখন নাফাখুম যেতে হলে আমাদের যেতে হবে হচ্ছে পাহাড়ি, দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটি ঝিরি গিয়েছে, ওই ঝিরিটা ধরে ধরে আগাতে হবে। কিন্তু এখানে একটা মুশকিল হচ্ছে, এই ঝিরির মাঝে মাঝে বিশাল বড় বড় পাথর। এই পাথরগুলো আসলে ডিঙি ওই পারে যাওয়াটা মানে খুব কি বলবো, এটার এত সহজসাধ্য কোনো কাজ ছিল না। তো আমরা চিন্তা করলাম যে পাহাড়ের পাশ দিয়ে একদমই একদমই সরু একটা কোনো রকম আর কি যাওয়ার একটা পথ, মনে করেন আপনি এক পা দিলে আরেক পা দেওয়ার জায়গা নাই, কিন্তু এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায় চাইলে। তো আমরাই আর 10 জন পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আসলে তাহলে ঝিরি দিয়ে যাব না, আমরা পাশ দিয়ে।
সোহেল ভাই, যে বললেন যে নারী সদস্যরা ছিল, তারাও কি একমত হয়েছিলেন এটিতে যে এভাবে যাবে?
হ্যাঁ, হুম হুম না, আসলে তখন তো আসলে আমাদের যাওয়ার উপায় ছিল না। তা আমাদের মানে এমন একটা সময় ছিল আসলে, সেখানে আসলে
হ্যাঁ সোহেল ভাই বলেন আপনি।
তো মানে যেটা বলছিলাম যে আসলে ওই ঝিরিতে যে পরিমাণে বড় বড় বিশাল বড় বড় পাথর, এই পাথর আসলে ডিঙিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না আমাদের আসলে। তো ওরাও যেহেতু আমাদের সাথেই, ওরা আসলে এই পাহাড়টাকে ওরাও চেনে, আমরা যেরকমটা চিনি ওরাও আসলে এই জিনিসগুলো মেনেই তারপরে আসে। তো যাই হোক, আমরা 10 জন খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ আমরা এই পার থেকে ওই পারে যেতে পেরেছি। যাওয়ার পরে আমাদের নাফাখুম পর্যন্ত আমরা খুব স্বাচ্ছন্দ্যে যেতে পারবো এটা আমরাও বুঝতেছিলাম। আমরা নাফাখুম পাড়ায় রাতটা ওখানেই কাটালাম, কারণ নাফাখুম থেকে আরও আপনার মনে করেন 6.5 ঘন্টা আমরা হেঁটে তারপরে হচ্ছে আমিয়াখুমে পৌঁছাইতে হবে। তো আমরা নাফাখুম পাড়ায় রাতটা কাটালাম। রাতটা কাটিয়ে সকালবেলা একদম ভোর 6টা বাজে আমরা বের হয়ে যাই আমিয়াখুমের উদ্দেশ্যে। তবে মাঝখানে আমাদের একটি পাড়াতে হচ্ছে আমাদের থাকতে হবে, কারণ হচ্ছে 6.5 ঘন্টার পথ তো, মাঝখানে আসলে কোথাও যদি না থাকি, কারণ আমিয়াখুমের ওদিকে আবার কোনো পাড়া বা কোনো গ্রাম নেই, মানে পাহাড়িদের যে পাড়াগুলো থাকে। তো আমরা আমিয়াখুমের আগে আমি একটু মানে নিরাপত্তার স্বার্থে আসলে এই পাড়াগুলোর নাম বলছি না, কারণ আসলে বাংলাদেশ সরকার থেকে আসলে অনুমতি দেয়া হয় না যে এই পাড়াগুলোতে আমরা যাই, বাঙালিরা যাক বা কোনো ভ্রমণ মানুষ যাক। যাই হোক, আমি পাড়াটার নাম স্কিপ করে যাচ্ছি, জাস্ট পাড়া বলে যাচ্ছি। তো আমরা 10 জন মিলে আমিয়াখুমের আগে লাস্ট পাড়াটাতে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিলাম আমরা হয়তো বা 2টার 3টার মধ্যে আমরা পৌঁছে যাবো ওখানে। তারপর ওখানে আমরা একটু আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়বো আমিয়াখুমের উদ্দেশ্যে। তো যে সেই কথা আমাদের ট্যুর লিডার যে ছিল, এবং আমরা নাফাখুম পাড়া থেকে একজন গাইডও আমরা নিয়ে নিয়েছি, কারণ ওই জায়গাটা আসলে আমরা একা একা যাওয়াটা আমরা চিনি, এই জায়গাটা আমাদের ট্যুর মেম্বার অনেকেই চেনে, কিন্তু আসলে ওনাদের নিয়ে গেলে হবে কি, যে কোনো ঝামেলাগুলো আপনাকে আসলে বইতে হবে না, এই ঝামেলাগুলো ওনারাই তখন ট্যাকেল দিতে পারে। তো সেই চিন্তা থেকে আমরা একজন পাড়া থেকে গাইড দিয়ে নিই।
তো আমরা ঠিক দুপুর 11টা কি 11:30টার মধ্যে আমরা পৌঁছে যাই। 6টা বাজে রওনা দিয়েছি, 11টার মধ্যে আমরা পৌঁছে যাই হচ্ছে ওই পাড়াতে। পাড়াতে যেয়ে আমরা হচ্ছে জাস্ট ফ্রেশ হলাম, আমাদের জামা কাপড়গুলো চেঞ্জ করলাম। সবাই তো ঘেমে নিয়ে একাকার অবস্থা, পাও মানে আমরা সেই আগের দিন থেকে কিন্তু আমরা হাঁটছি, প্রায় এই পর্যন্ত আমাদের 12 ঘন্টা আমাদের কিন্তু ওয়াকিং হয়ে গেছে। তো সবার অবস্থাই আসলে কাহিল। তারপরেও আমাদের কিন্তু টার্গেট যে আজকে আমরা আমিয়াখুম দেখে রাতেই ব্যাক করব, কারণ ওই পাশটাতে আমরাও আসলে বেশিক্ষণ থাকতে চাচ্ছি না। আমরাও ওইভাবে যে আমিয়াখুম দেখে তারপরে এই পাড়ায় এসে আমরা রাতটা এই পাড়াতেই আমরা রাতটা থাকবো। তো আমরা সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম গাইড দাদাকে নিয়ে আমিয়াখুমের উদ্দেশ্যে। এখন এই আমিয়াখুমে যাওয়ার ক্ষেত্রে আমাদের ছোট বড় 4টা পাহাড় ডিঙায় তারপরে হচ্ছে আমিয়াখুমে যেতে হয়, আমিয়াখুম জলপ্রপাতে। এর মাঝখানে একটা ঝিরি পড়ে।
যে ঝিরির কথা বললেন, এটা কি মানে সেই পাড়ার বাইরে নাকি দূরে?
না, এটা ওই যে পাহাড়ের মাঝখান দিয়ে আসলে ঝিরিটা বয়ে গেছে আর কি, দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে ঝিরি। তো আমরা আসলে ওই ঝিরির একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা আসলে যারা ওই অঞ্চলটাতে ভ্রমণ করে আমরা আসলে জানি। তো আমাদের প্ল্যান ছিল যে ওই পয়েন্টটা আমরা যদি দিনের আলোর মধ্যে যদি পার হয়ে যেতে পারি, আবার ফেরার সময় যদি একটু দিনের আলোতে পার হতে পারি, তাহলে আর আমাদের কোনো চিন্তা থাকবে না। কিন্তু এটা আসলে টাফ। আপনি আমিয়াখুমে যাবেন, 10 জন মেম্বার, আমিয়াখুমের পাশে ভেলাখুম আছে, ওইটাও সবাই একটু ভ্রমণ করতে চায়, ভেলাতে করে একটু ঘুরে তারপরে দেখে তারপরে আসতে চায়। মানে it is tough আসলে যে আপনি ওই সময় করেই আসলে দিনের আলোতে ফিরতে পারবেন কি না। তবে এই রিস্কটা নিয়ে আসলে আমরা যাই ওই অঞ্চলটাতে, আমাদের যেতে হয়, কিছু করার নাই আসলে। তার মধ্যে যদি আবার যদি বৃষ্টি থাকে তাহলে তো এটা ভয়াবহ অবস্থা, পাহাড়টা এত পিচ্ছিল, মানে ওইটা বৃষ্টি হইলে তো যাতা অবস্থা। কিন্তু আসলে প্রকৃত আমিয়াখুমের রূপ দেখতে হলে আসলে বর্ষার সময় আসলে আসা উচিত, কিন্তু বর্ষায় ট্রেকিং করাটা এত ইজি না। এই কারণে আমরা শীতের সময় আসলে আমিয়াখুমটা সামিট করতে চেয়েছি। তো আমরা দিনের আলোতেই আসলে হচ্ছে আমরা চলে যাই আমিয়াখুমে, পাহাড়টা পার হয়ে আমিয়াখুমে নামলাম, আমিয়াখুমটা দেখলাম। আমাদের প্রচণ্ড ক্ষুধা সবার পেটে, কারণ পাড়াতে কিন্তু আমরা জাস্ট ফ্রেশ হয়ে আসছি, ওখানে আমরা কিন্তু দুপুরের লাঞ্চ আমরা করিনি। তো আমরা হচ্ছে ওই আমিয়াখুমে সবাই আমরা এক একজন ছবি তুলছিল। ওখানে আরও 2-3-4টা গ্রুপকেও আমরা দেখেছি, যারা ভ্রমণে বাংলাদেশের ট্যুর গ্রুপই ভ্রমণের জন্য গিয়েছে। তো আমরা হচ্ছে কেউ কেউ যে যে যার যার মতো হচ্ছে ছবি তুলছে। আর আমাদের একটা টিম বসে গেছে আসলে খাবার লাঞ্চ তৈরি করার জন্য। আমাদের সাথে শুকনো নুডলস ছিল, তো আর একটা পাতিল আমরা নিয়ে গিয়েছিলাম যেন রাস্তায় বা পথিমধ্যে আমরা যেন খেতে পারি। তো আমরা ওই নুডলস ইয়ে থেকে আমিয়াখুম থেকে পানি তুলে আমরা হচ্ছে ওই পানিটা দিয়ে আমরা নুডলস রান্না করছি একটা টিম, আরেকটা টিম হচ্ছে যে যার মতো ছবি তুলছে। তো সেটা করে আমরা একটু রিল্যাক্স হলাম, সবাই হচ্ছে লাঞ্চ করলাম, এখন একটু আসলে শক্তি ফিরে আসছে। আর আমিয়াখুমের ওই পাশেই একদম একটা ছোট্ট দোকান হয়েছে, ওইখানে আমরা হচ্ছে পেঁপে পাওয়া যেত, পাহাড়ি যে পেঁপেগুলো অসম্ভব রকমের মিষ্টি। আসলে যারা এই পেঁপে না খেয়েছে তারা আসলে অনেক বড় একটা মিস করেছে আমি বলবো। পাহাড়ি পেঁপের মতো পেঁপে আসলে খুব কম। যাই হোক, আমরা ওই দোকান থেকে সবাই পেঁপে খেলাম, কেউ কেউ কলা খেলো, টুকটাক এসব জিনিস আপনারা পাবেন। বিস্কিটও আমি দেখেছি, কেউ বিস্কিট চাইলে বিস্কিটও খেতে পারেন। অত দূরে আসলে যেহেতু নিয়ে যাওয়া হয় বয়ে, তো দাম খানিকটা বেশি তারা রাখে, কারণ খুব কষ্ট ওই জায়গায় আমরা নিজেরা হেঁটেই পৌঁছানো আসলে কষ্টকর। সেখানে তারা এই মালামাল নিয়ে এখানে এসে ছোট্ট একটা দোকান দিয়েছে।
সোহেল ভাই, ঘটনা কি এখান থেকে শুরু?
না, ঘটনা আরেকটু পরের, আমি একটু একটু পেছন থেকে আর কি বলছি।
আচ্ছা,
তো এরপরে আমরা ওই দোকানে হচ্ছে আমাদের ট্যুর মেম্বাররা সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভেলাখুমের দিকে গেলাম। ভেলাখুমে একটু আবার সিরিয়াল আছে, এখানে আগে আরও কয়েকটা গ্রুপ ভেলাখুমে করে ওই পাশটা দেখতে গিয়েছে, ওরা ফেরত আসলে তারপরে আমরা যাব। তো ওইরকমভাবে যখন হচ্ছে ওই ট্যুরটা টিমটা আসলো, তারপর হচ্ছে আমরা যে ভেলাখুম দেখে টেখে যখন আমরা হচ্ছে বেরোবো, তখন আমরা দেখছি যে আমাদের ঘড়িতে 4:30 কি 5টা এরকম বেজে গেছে। হ্যাঁ, তখন হচ্ছে আপনার কত আর 1 ঘন্টা বা আধা ঘন্টা 40 মিনিটের মধ্যেই সূর্যাস্ত হয়ে যাবে। আরেকটা বিষয় কি, পাহাড়ে পাহাড়ে একটা বিষয় ঘটে, সেটা হইতেছে পাহাড়ে আপনার সূর্যাস্তটা একটু তাড়াতাড়ি হয়। আপনি সমতলে সমতলে যেই সময়টাতে সূর্যাস্ত হয়, পাহাড়ে আসলে একটু তাড়াতাড়ি হয় পাহাড়ে সূর্যাস্তটা। তো যাই হোক, আমরা পাহাড়টা পার হয়ে আমিয়াখুম থেকে আবার হচ্ছে ওই পাড়ার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, যেই পাড়াতে আমরা রাত কাটাবো আজকে। আমি নিরাপত্তার জন্য বলেছিলাম যে পাড়ার নামটা আমি বলতে চাই না। যাই হোক, আমরা হচ্ছে এই পাহাড়টা পার হয়ে সবাই কিন্তু প্রচণ্ড রকমের কাহিল, মানে এক একজন তো এই যে এত বড় পাহাড়গুলো পেরিয়ে তারপরে এখানে আসে, আবার হচ্ছে এখন আবার এই খাড়া পাহাড়টা বেয়ে বেয়ে উঠতে হবে। পাহাড় থেকে নামাটা কিন্তু সহজ, উঠাটা অনেক কঠিন। আমরা তো ভালোভাবে নেমে গিয়েছিলাম, এখন উঠতে আমাদের পায়েও আসলে জোর দিচ্ছে না, কিন্তু এদিকে কিছু করাও যাবে না কিন্তু, কারণ ওইদিকে কিন্তু সূর্য ডুবছে। আমাদের ওই যে ঝিরির ওই পয়েন্ট আমাদের পার হইতে হবে দিনের আলোর মধ্যে। দিনের আলো না হোক, অন্তত আমরা চেষ্টা করেছি যে মাত্র সন্ধ্যাটা নামলো, এর মধ্যেই আমরা যদি ওই নিভু নিভু আলোতে যদি চলে যেতে পারি। কিন্তু এদিকে তো আসলে এই খাড়া পাহাড় বেয়ে 10 জন মানুষ ওঠাটা আসলে not a joke, অনেক কষ্টের।
কষ্টের।
তো যাই হোক, আমরা একজন আরেকজনকে ধরে, যে একটু আগে যাচ্ছে সে পরের জনকে তুলে ধরছে, টেনে ধরছে। আমরা এভাবে ইয়ে করতে করতে উপরে উঠে দেখি যে আসলে সূর্যটা ডুবে গেছে।
পাহাড়ের একদম উপরে উঠে দেখলাম সূর্যটা ডুবে গেছে। এখন আমাদের যে প্ল্যান, যে সূর্য
ওইখান থেকে আপনাদের ঝিরি যেতে কত সময় লাগতে পারে?
ওইখান থেকে ঝিরিতে যেতে আমাদের আরও হচ্ছে গাইড দাদাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে দাদা কতক্ষণ লাগবে, তো ও বললো যে দাদা 15 মিনিট। আসলে ওদের 15 মিনিট সমান আমাদের বাঙালিদের হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা মিনিমাম।
3-4 ঘন্টা, 2-3 ঘন্টা।
তো 15 মিনিট শুনে তখন আমরা একটা আন্দাজ করে নিলাম যে মোটামুটি আমাদের 40 মিনিট হইলেও লাগবে এই জায়গাটাতে যেতে, মানে ওই পয়েন্টটা পার হওয়ার জন্য 40 মিনিট আমাদের সময় লাগবে। যাই হোক, তো আমরা হচ্ছে সূর্য ডুবে যাওয়ার পরেও কিন্তু হচ্ছে একটা নীলচে আবহাওয়া থাকে, ওই আভা দিয়ে কিন্তু সামনের জিনিসগুলো দেখা যাচ্ছে। আমরা ভালোই হাঁটছি ওই আভাতে। এখন যেই ওই ঝিরির পয়েন্টটা দিয়ে আমরা যাব, পার হব, তখন অলরেডি মনে করেন ঝিরিতে আমরা প্রবেশ করে গেছি। ঝিরিতে প্রবেশের পরে আরও ধরেন 20 মিনিটের মতো আমরা হেঁটে ফেলেছি। পাহাড় কিন্তু চারপাশে হচ্ছে একদম অন্ধকার। আমাদের হাতে শুধু যার যার কাছে টর্চ লাইট ছিল, টর্চ লাইট দিয়ে আমরা ঝিরি ধরে ধরে হাঁটছি। এবং আমাদের একটা ইয়ে ছিল যে আমরা একসাথে হাঁটবো, কেউ আগে বা পরে আমরা যাব না, পুরো একটা লাইন হয়ে আমরা তারপরে হচ্ছে ঝিরিটা পার হব। তো আমরা আসলে লাইন ধরেই হাঁটছিলাম, আমরা যাচ্ছি একদম কাছাকাছি। যখন আমরা দেখলাম উপরে আশেপাশে একদম ঘন ঘুটঘুটে অন্ধকার, মাঝে মধ্যে কিছু জন্তু জানোয়ারের আওয়াজ ভেসে আসছে। আমাদের সন্দেহ হচ্ছে বন্য শুকরের আসলে ইয়ে শব্দ শুনতে পাচ্ছিলাম। আরও কিছু শব্দ ছিল যেগুলো আসলে খুব পরিচিত লাগছিল না আমাদের কাছে, কিন্তু ওই শব্দগুলো শুনতে পাচ্ছি আমরা। এখন ওই পয়েন্টটার একদম কাছাকাছি আমরা, পয়েন্টের কাছাকাছি একটা টিম ডান দিক হয়ে হচ্ছে যাওয়ার চেষ্টা করছিল, আরেকটা টিম বাম দিক হয়ে। তখনই হচ্ছে আমরা চিন্তা করলাম যে তখন
দুইটা টিম, মানে একটা টিম দুই দিকে যাবার কারণ কি সোহেল ভাই?
সেটাই তো আমাদেরও কথা, আমরা কিন্তু এতক্ষণ ধরে দেখেন সবাই কিন্তু আমরা প্ল্যান করে আসছি যে আমরা কিন্তু এক লাইনে যাব, কেউ কিন্তু আগে পরে ডানে বা ইয়ে করতে পারবে না। প্রথম যে আছে সে যেদিক দিয়ে হাঁটবে, আমরা পরের জন্য তাকে ফলো করব, এক ফলো করব।
বাকিরা সবাই একই সাথে হাঁটবে। জি।
কিন্তু আমরা দেখলাম কি যে দুইটা টিম দুই দিকে চলে যাচ্ছে, একটা টিম ডান দিয়ে, একটা টিম বাম দিয়ে। পেছনে যে আছে,
আপনি কোন টিমে ছিলেন?
আমি এখন হচ্ছে ওই দুই টিম হইলো তো, আমি এখনো পেছনের দিকেই, মানে আমি একটু যারা বয়স একটু কম আছে এদেরকে আমি একটু আগে দিয়ে দিয়েছি, আমরা যারা একটু সিনিয়র পার্সন ছিলাম আমরা শেষের দিকে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাদের তো মানে কথা বলে দেওয়া আছে যে তোমরা আমরা ভাবতেছি কি ব্যাপার, দুই টিমে দুই টিম হইলো কেন, কি হয়েছে ওই জায়গাটাতে, একটু সামনে আগায় যাই। তার কত 2-3 মিনিটের মধ্যে, জাস্ট আমি বলবো 2-3 মিনিটের মধ্যে পুরো ঘটনাটা ঘটে গেল। দুই টিম দুই দিকে গেল। মানে আমি যতটুকু আমার ইয়েতে স্মৃতিতে আছে ততটুকু, আমি যতটুকু দেখেছি সেটা বলছি, যে দুই টিম দুই দিকে হয়ে গেল। তো জাস্ট মিনিট খানেকের মধ্যে আমি হঠাৎ করে মনে হলো যে কোনো একটা ঝটকা বাতাস আমার শরীরে এসে হচ্ছে ধাক্কা খেলো। আমার শরীরটা অবশ অবশ হয়ে যাচ্ছে, মানে কোনো ধরনের মনে হচ্ছে যে আমি কাউকে হাত দিয়ে যদি ডাকার চেষ্টা করি হাতটাও তুলতে পারবো না, এরকম অবশ। কিন্তু আমি দেখছি সব কিছু, আমার এখনও কিন্তু হচ্ছে সেন্স কাজ করছে যে আমি দেখছি ওরা হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু অবশের কারণে না আমি আসলে পা একটা পর্যায়ে যে পা যে ফেলবো, আমি পা ফেলতেও আসলে আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল। তো এইরকমভাবে আমাকে হচ্ছে মনে হচ্ছে যে কেউ চেপে ধরে আছে আমাকে, কিন্তু আমি দেখলাম যে না কেউ না, আমার সামনের জন্য দেখলাম আছে আশেপাশে।
আপনার আশেপাশে যারা ছিল তারা তখন কি রিঅ্যাক্ট করেছে?
হ্যাঁ, আমি আশেপাশে এদেরকেও দেখছি, ওরাও আমার মতোই হাঁটছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কেমন যেন একটু জড়সড় হয়ে যাচ্ছি আমি, কেউ চেপে ধরে আছে আমাকে। আমি ও ডানে বাঁয়ে তাকাচ্ছি যে না কেউ তো আমাকে ধরে নাই। তো এরপরে আসলে আমি এই পর্যন্ত ঘটনার পরপরের ঘটনা হচ্ছে আপনার ভোর ৫টা। ভোর ৫টা বলতে এই ঘটনা পরে আমার আর কোনো কিছু মনে নেই।
মানে মানে একদম পরের দিন ভোর ৫টা?
পরের দিন না, ওই রাতটা আমরা তো ওইখানে আপনার মনে করেন সন্ধ্যা ৬:৩০ বা ৭টা বাজে ওইখানে, তো প্রায় ১২ ঘন্টা পর হচ্ছে আমরা এইটুকু সময় আমাদের মনে নাই, না এইটুকু সময় আমাদের মনে নাই।
মানে ১২ ঘন্টার ব্যবধান। মানে এইটুকু সময় আপনার মনে নাই, কিছুই মনে নাই? আচ্ছা, আচ্ছা।
আমরা হচ্ছে আপনার ঠিক ১২:৩০ ৫:৩০-র মধ্যে বা ৫টা এই সময়ের মধ্যে আমরা হচ্ছে, আমি আর কি চোখ মেলে দেখি যে কি ব্যাপার, আমরা তো, আমার কাছে মনে হচ্ছে তখন আমরা তো দেখলাম যে আলো হচ্ছে পড়ে গেছে, এখন আমরা রাতের দিকে আমরা হাঁটছি, কিন্তু আমি উঠে দেখছি যে আলো, এবং ওই সন্ধ্যাবেলার যে আবছা আবছা যে নীলচে আলো ওইটা না, এটা হচ্ছে সকালবেলার যে লালচে লালচে একটা আলো থাকে, সূর্য উঠি উঠি ভাব।
সূর্য।
কি ব্যাপার, এরকম তো হওয়ার কথা না, মানে তাহলে আমি আছি কই, মানে একটা ঘোরের মধ্যে আমি, আমার কিন্তু সেন্স ফিরে আসছে, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে আমি একটা ঘোরে আছি কি কি ব্যাপার। পরে আমি দেখলাম যে আশেপাশে আরও আমাদের যে ট্যুর মেম্বাররা, এদেরকেও আমি দেখতে পেলাম, এরা সবাই এখানেই আছে, কেউ বসে আছে, কেউ হেলান দিয়ে আছে। মনে হচ্ছে যে সবাই আসলে আমার মতোই, ওরাই হতে পারে।
পাহাড়ে।
হ্যাঁ, না আমার ট্যুর মেম্বার আর কি, এরা আমার পাহাড়ের উপরেই আছে, পাহাড়ের উপরেই আছে।
হ্যাঁ, পাহাড়ের উপরেই। জি।
তো যখন আমরা হচ্ছে বুঝলাম যে আসলে সকাল হয়ে গেছে, আমাদের পাশে আরও ২-৩ জন যারা আছে সবাই সবার মুখ চাহাচাহি করলাম যে কী হল, আমরা তো এখানে থাকার কথা না।
আমাদের তো এতক্ষণে হচ্ছে পাড়াতে যে আমাদের প্ল্যান করা ছিল, পাড়াতে আমরা ওইখানে আবার গাইড দাদাকে বলে রাখছি যে কারবারির বাড়িতে, আমরা হচ্ছে ওইখানে যে কারবারির বাড়িতে উঠেছিলাম। কারবারির বাড়ি হচ্ছে ওই পাড়াগুলোর যে হচ্ছে হেড থাকে, ওই হেডকে আসলে পাড়াতে কারবারি বলা হয়। আমরা ওই কারবারি বাড়িতে উঠেছিলাম এবং আসার সময় আমরা বলে আসছিলাম আমাদের 10 জনের জন্য পাহাড়ি বনমোরগ, পাহাড়ি বনমোরগ যদি পাওয়া যায় সেই বনমোরগ দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর হচ্ছে ঝুমের চাল দিয়ে আমরা ভাত খাবো রাতে এসে, আর হচ্ছে ডাল, পাতলা ডাল। তো আমরা কিন্তু এগুলো অর্ডার দিয়ে এসেছি ওদেরকে বলে আসছি যে তোমরা কিন্তু বনমোরগ সব কিছু রেডি রেডি করে রাখবা, আমরা আসবো তখন জাস্ট হচ্ছে চুলায় তোমরা হচ্ছে খাবারটা চড়াবা। ওইভাবেই আমরা হচ্ছে ওদেরকে বলে বলে আসছি। আমরা যেই হচ্ছে যে এখান থেকে আমি এখন সাবমিট করে আমরা যাচ্ছি, সবাই ক্লান্ত থাকবো, যেই যেন খাবারটা পেতে পারি, যে গোসল করতে যতটুকু সময় লাগবে অতটুকুর মধ্যে রান্না হয়ে যাবে, এরকমই আমাদের প্ল্যান ছিল। কিন্তু আমাদের তাইলে এইখানে কেন আমরা একজন একজনে জিজ্ঞেস করতেছি যে এই জায়গাটার মধ্যে তাইলে কেন আমরা, মানে আমাদের এই মুহূর্তে থাকার কথা ছিল হচ্ছে ওই পাড়াতে, আর আমরা এখন পাহাড়ের উপরে ঝিরির মধ্যে, এটা তো হওয়ার কথা ছিল না। তো সবাই আসলে যেটা হচ্ছে টুকটাক করে কথা বলে বলে আমরা যেটা বুঝলাম, আমরা আসলে এখানে যেই 10 জন ছিলাম, এই 10 জনই আমরা সেন্সলেস হয়ে পড়েছিলাম একসাথে, ওই গাইড দাদা সহ, গাইড সহ, হ্যাঁ গাইড দাদা যে ছিল উনিও হচ্ছে এখানে সেন্সলেস ছিল।
একসাথে? গাইড সহ? আচ্ছা, আচ্ছা,
সবাই,
আচ্ছা,
সবার কাছে তো আমরা জিজ্ঞেস করলাম যে আপনার সবশেষ ঘটনা কি? উনি বলল যে ডান দিকে হচ্ছে আমি কেন যেন আমার পা যে ছিল প্রথম যেই দুইজন ছিল সেই দুইজনকে আমরা ধরছি, তোমরা কেন হচ্ছে ডানে আর বামে গেলা? ও ডানে গেছে, তুমি তো পরের জন যে বামে গেল, তুমি ওর পিছে পিছে যাওয়ার কথা ছিল।
আচ্ছা।
ও বলছে যে না, এটা তো আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি বামে যাওয়া দরকার, এই পাশে হয়তো কোনো একটা ঝামেলা আছে, আমার তখন মাথায় এটা কাজ করছে দেখে আমি বাঁয়ে পা বাড়াইছি, আমি ইচ্ছা করে করিনি।
হ্যাঁ, হ্যাঁ।
আর ডানের জন বলতেছে আমাকে তো বলাই ছিল ডানে, আমি কেন ডানেই গেছি। মানে ওরাও আসলে বুঝতে পারছে না যে ওরা হচ্ছে দুই দিক হয়ে গেছে,
আচ্ছা।
অবচেতন মনেও আসলে বাম দিকে পা বাড়াইছে। তো তারপরে আমরা সবাই কথা বলে যেটা বুঝলাম, আমাদের আগে থেকে কিন্তু ধারণা ছিল এই জায়গার যেই বিষয়টা, গাইড দাদাও একটু আমাদেরকে একটু হালকা তথ্য দিয়েছে এই জায়গার সম্পর্কে। তো গাইড দাদা এগুলো সব কিছু শুনে গাইড দাদা তখন আসলে ঘটনাটা উনি আসলে বুঝে ফেলেছে যে আসলে কি ঘটেছে আমাদের সাথে লাস্ট নাইট, কি ঘটলো।
কি কি হয়েছে?
এই ঘটনার পরে না আমরা ওইখানে অপেক্ষা করি নাই, সবাই যে যাই ঘটার ঘটুক, যাই ঘটছে এগুলো আমরা পরে আলোচনা করবো, আমাদের এই পাহাড় থেকে এই ঝিরি থেকে বের হইতে হবে।
বেরোতে হবে।
তো আমরা আসলে ওই মুহূর্তে আর জাস্ট মনে করেন 30 মিনিটের মতো আমরা এখানে সবাই এই ছোট্ট কনভারসেশনটা শেষ করে দিয়ে আমরা <clears throat> হাঁটা শুরু করে দিই।
ঝিরি ধরে পাহাড় ডিঙে, তারপরে আমরা হচ্ছে 3টা 4টা পাহাড় ডিঙে তারপরে পাড়াতে এসে আমরা পাড়াতে এসে সবাই ফ্রেশ ফ্রেশ হই। ফ্রেশ হয়ে হচ্ছে সকালবেলায় হচ্ছে ওনারা খিচুড়ি রান্না করে, ওই কারবারি দাদার ঘরে ওনারা খিচুড়ি রান্না করছে, খিচুড়ি আর ডিম ভাজা আর বনমোরগ এনে রেখেছে। আমরা যেহেতু হচ্ছে রাতে যাইনি, ওইটা হয়তো বা আজকে হচ্ছে ওনারা খাওয়াবে। তো আমরা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা দিয়ে খাওয়া টাওয়া শেষে তারপরে 10 জন আমরা হচ্ছে কারবারির যেই ঘরে আমরা হচ্ছে ঘুমিয়েছিলাম, দুইটা ঘর দিয়েছিল আসলে, একটাতে আমাদের নারী সদস্যরা ওনারা ঘুমিয়েছে, আরেকটাতে আমরা হচ্ছে 8 জন আরেক রুমে ঘুমিয়েছি। মানে ওদের রুমগুলো কি আসলে ওই যে মাঝখানে হচ্ছে ওনাদের বাঁশ দিয়েই করা, বাঁশের ঘরে মাঝখানে হচ্ছে পার্টিশন দেওয়া, বাঁশ দিয়ে এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, বাঁশের মাচাঙের উপরে। তো আমরা হচ্ছে রাতটা ওইখানে কাটিয়েছি। তো যাই হোক, ওই একটা রুমের মধ্যে আমরা সবাই মিলে 10 জন মিলে বসলাম। তো গাইড দাদা যেটা বলল যে এই যে পাহাড়ে যতগুলো আমরা পাড়ার মানুষজন বসবাস করি, যতগুলো আমাদের গ্রাম আছে, এই গ্রামে তো মানুষ মারা যায় প্রতি বছরই, আমাদের হচ্ছে কেউ না কেউ মারা যাচ্ছেই। আমাদের ওরা মানে গাইড দাদা বলছে যেটা, যে এখানে আসলে ঘটনাটা ঘটে কি, এই আত্মাগুলোর মধ্যে কিছু কিছু আত্মা যারা আসলে সন্তুষ্টি লাভ করেনি, এরা আসলে হচ্ছে এই ঝিরিটার এই জায়গায় ওরা মাছের জন্য আসে, ওরা কিন্তু কাউকে ক্ষতি করার জন্য আসে না।
এটা গাইডের কথা সোহেল ভাই।
হ্যাঁ, গাইডে যে ওরা হচ্ছে আসলে ওই টাইমে ওই জায়গাটা ওদের দখলে থাকে। ওদের যেই হচ্ছে ধারণা যে ওইখানে ওরা বসে হচ্ছে মাছ ধরে, মাছ হচ্ছে পুড়ায়, তারপরে খেয়ে তারপরে এখান থেকে যায়, মানে ওই জায়গাটা হচ্ছে ওদের আস্তানা।
আচ্ছা।
এই যে আত্মাগুলো যারা হচ্ছে পাহাড়ে মারা যাচ্ছে, তো এইটা থেকেই আসলে উনি বলল যে আমরা আসলে ওই মুহূর্তেই আসলে হয়তোবা ওদের কোনো বিষয় বা আচারাদি চলছিল, ওই টাইমে আমরা হয়তোবা ঢুকে পড়েছি, এরপরে আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে।
হুম হুম।
তবে গাইড দাদা এটাও বললো যে আসলে যে আমরা অনেক বড় কোনো দুর্ঘটনা থেকে হয়তোবা বেঁচে গেছি। উনি বললো যে এখানে অনেক বড় ধরনের আরও কোনো দুর্ঘটনা ঘটতে পারত, আমরা 10 জন যে ঠিকভাবে ফিরে এসেছি এটা আসলে অকল্পনীয় ওনার ভাষায় আর কি। তো এই ছিল মোটামুটি আসলে ওই ঝিরির যেই আমাদের সাথে ঘটা অসংজ্ঞায়িত অস্বাভাবিক ঘটনা। তো আশা করি বান্দরবানের দিকে আপনারা যারা হচ্ছে বান্দরবানের দিকে যাবেন, একটু আমি বলবো যে নিরাপত্তাটা আপনাকে আসলে মেনটেন করতে হবে। কেউ ওইখানে গেলে আপনার দায় কেউ নেবে না। তো যারাই যান একটু জেনে শুনে বুঝে তারপরে ওই বান্দরবানটা ভ্রমণে আসবেন।
সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আয়োজন আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।